মানত করনু, আল্লাহ মানতটা কবুল কর। কবুল করছে দেখে তো লিয়ে গেছে ওটি। ওই মানত করেছে, মানতটাও তো কবুল করছে, যদিও বা মানত করা শিরক, তাহলে মানত করা ওটাও কবুল করছে, আল্লাহ নিয়ে যাচ্ছে। তাহলে মহব্বতের দাম হচ্ছে, এটি কি হচ্ছে? মহব্বতের দাম হচ্ছে। তোমার পেঁচা পেঁচির দাম নাই, মহব্বতের দাম আছে, এশকের দাম আছে। সুবহানাল্লাহ। সাহাবীদের ডিগ্রি কি ছিল জানেন? হুব্বে রাসূল, এটাই ওদের ডিগ্রি। আর যুগে যুগে যত ওলিয়ে কামেল তৈরি হয়েছে, এরা হলো হুব্বে মুর্শিদ। সুবহানাল্লাহ। মুর্শিদের হুব্বে এশকে মহব্বত আসলো বিধায় ওরাও তৈরি হয়েছে ওই রকমই। সুবহানাল্লাহ। কারণ ওরা পদে পদে দোয়া পেয়েছে আর কবুল করেছে আল্লাহ, কারণ দেওয়ার মালিক কে? আল্লাহ। মাজারে উনিও কিন্তু দেয়নি, ওনাকে উসিলা করেছে, দিছে আল্লাহ। কবুল করার মালিক আল্লাহ, দুনিয়ার কোন পীর বুজুর্গরা নয়, কবুল করার মালিক আল্লাহ, কিন্তু ওরা মাধ্যম। রহমত ওটি মজুত করে থুইছে, ওটি থেকে দিবে তোমাকে। সুবহানাল্লাহ। 40 জন দাসী বলকি শহরের বাদশাহ হযরতে শাহ সুলতান বলকি মাইসুয়া রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর আউলিয়া, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, ওনার উসিলাতে আল্লাহ আমারে এই দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ। জন্মসূত্রে ওই জন্য কই সম্পর্ক আছে, আল্লাহু আকবার। এই জন্য বন্ধু বলি, বন্ধুর সাথে বন্ধুর যোগাযোগ আছে। দু চার জনের কাছে দেখা করে কইছো, এই ওটা আমার বন্ধু হয়, তোমরাও আমাকে বাপজান করে ডাকো, যাও। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কও। সোনার বাবারা, চোরে চোরে মাস্তাতো ভাই, আল্লাহু আকবার। আউলিয়ারা হলো বড় চোর আল্লাহর জমিনে। আল্লাহর জমিনে আউলিয়ারা হলো সবচেয়ে বড় চোর, বড় ডাকাত। আল্লাহু আকবার কও। এরা আল্লাহর ধনভাণ্ডার থেকে রহমত চুরি করেছে এশকের দ্বারাই, প্রেমের দ্বারাই, ভালোবাসার দ্বারাই, মহব্বতের দ্বারাই, দ্বীনের খেদমতের দ্বারাই। আল্লাহু আকবার। এমনি এমনি পায়নি, এমনি এমনি শুতে নেই, এমনি এমনি সরকারি ভাবে বিভিন্ন ঝাড় ঝাঁটা দিচ্ছে না, এমনি লয়। আর তুই মরে পড়ে আছো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কেউ একবার ভুলকিয়ে দিল না। <laughs> নাউজুবিল্লাহ। এমনই এলেম লে শুধিছু যে কেউ তোকে দেখে না। তো যাই হোক, দেখ কয়জন দাসী, 40 জন। কয়জন? 40 জন দাসী। ইতিহাস, 40 জন দাসী খেদমত করে। এরা কাজ করে কি কাজ? ওই যে পালঙ্ক যেটা দেখা যাচ্ছে, সেগুলো অঙ্কা পালঙ্ক লয়, ঢের মেরা পালঙ্ক লয়, <laughs> এখানে তো ঢের মেরা পালঙ্ক। আজ থেকে 15-16 বছর আগে, বেশি হবে, 15-16 বছর বেশি হবে, 18-19 বছর আগে ওটা বানাছিলাম 16,000 টাকা দিয়ে। মারহাবা কও। এখন হয়তো বা 30-35 লাগতে পারে বানাবা গেলে অঙ্কা ওইরকম ডেরের পাটা দিয়ে করতে গেলে। কিন্তু ইনকা তো আর বলকির পালঙ্ক লয়। <laughs> বলকির পালঙ্ক সাজাতে গেলে সাজানোর জন্য 40 জন দাসী রেখেছে, বউ লয় কিন্তু দাসী। আর একজন রেখেছে সর্দারনি, একজন রেখেছে ওই 40 জনের মধ্যে সর্দারনি, মানে ওই 40 জনাক পরিচালনা করবে ওই একজনে। আর হুকুম যা দেওয়ার ওই 40 জনার যে সর্দারনি যাই তাক দিবে হুকুম, যে এটা এটা এইভাবে এইভাবে তুমি কাজ করো। সবাক কিন্তু কবে না, পীরেরা কি সবাক মোবাইল করে কবে বা কাছে ডেকে সবাক কবে? কোন এলাকার কে না ভালো বুঝনেওয়ালা আছে বা ভালো বোঝে, অক কবে যে তোমাকে এগুলা বললাম, তুমি আরো তোমার জাকের ভাইদেরকে বলো। সুবহানাল্লাহ কও। তামানিক বলবে না। আর এটা বুঝা, এটাই দেখা যদি কেউ ওই জাকেরের উপরে হিংসা করে, তো ভুল করবে না ক্ষতি, ভালো করবে? ভুল করবে। তালিমের আলোচনা একদিক থেকে চতুর্দিকে যায়। মারহাবা কইলাম। এই 40 জন দাসী, কারণ আমাদের জ্ঞান হওয়া লাগবে, আকল খোলা লাগবে, আকল আসা লাগবে। এজন্য আমাদেরকে আমরা যেভাবে বুঝতে পারবো সেগুলো আলোচনা করা লাগবে। পরে যারা শুনবে, একদিন হয়তো আমি থাকবো না, যতদিন নেট থাকবে ততদিন হয়তো বা আলোচনাগুলো থাকতে পারে। একদিন না একদিন, আজকে কম কাজে লাগলেও একদিন কাজে লাগতে পারে অ্যান্টিবায়োটিক হিসেবে। সুবহানাল্লাহ। কারণ হক কথা বলার মানুষ আস্তে আস্তে কমে যাবে, দুনিয়াদার মানুষ বেশি আসবে। কিয়ামত যখন মানে ঘটিত হবে, কিয়ামত যখন হবে তখন সময়টা হবে কোন সময় জানেন? মাগরিবের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত। ওই সময় আল্লাহর রাসূল দরখাস্ত দিয়ে সুন্নত নামাজকে মকরুহ মানে মাফ করে নিয়েছে। সুন্নত নামাজ এই জন্য মাগরিবের নামাজের আগে নেই, আছে নাকি? অন্য নামাজের সাথে আছে, মাগরিবের নামাজের সাথে সুন্নত নামাজ নাই। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমার মহব্বতে সর্বপ্রথম নামাজ স্টার্টিং এর সময় আমার মহব্বতে আগে সুন্নত, মানে আমার সুন্নত নামাজটা আগে দিয়েছো, ঠিক আছে, আমি খুশি, আলহামদুলিল্লাহ, কিন্তু মাগরিবের সময় সুন্নতটা দিও না। সুবহানাল্লাহ কন। রহস্য আছে না নাই? কেন সুন্নত দিবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের দরদি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, মাগরিবের সময় তুমি সুন্নতটা মাগরিবের নামাজের আগে দিও না কেন? মাগরিবের নামাজের সময় যেহেতু নামাজের ওক্তে যেহেতু তুমি কিয়ামত ঘটিত করবে, কিয়ামত ঘটাইবা, সেহেতু যদি আমার উম্মতেরা সুন্নত নামাজ আদায় করতে যাইয়া যদি কিয়ামতের সময় ওই সুন্নত পড়তে যদি ফরজ কাজা হয়ে যায় রে, আমার ওই উম্মতেরা কি জবাব দিবে রে আল্লাহ? এই জন্য তুমি দয়া করে তুমি সুন্নত নামাজটা ওই সময় দিও না, পরে দিও। সুবহানাল্লাহ পরে দুই রাকাত সুন্নত আছে না নাই? আগে নাই কেন? আগে এই জন্য নাই, উম্মতের দরদি দরখাস্ত দিল, শেষ বিন্দু পর্যন্ত আল্লাহর কাছে উম্মতের জন্য দরখাস্ত দিল, এখনো কান্দে, কানতে থাকবে। সেই নবীর মহব্বতে দরুদ এবং সালাম একটু না দাঁড়ায় দিব, তাই এক একজনের মাজা কোমর বেদনা হয়, বিভিন্ন ফতুয়া দেয়, জুব্বা টানা ধরে, এই সমস্ত মৌলবীদের উপর নাউজুবিল্লাহ। এরা নবীজিকে চিনে না, নবীজিকে মানে না, এদের দ্বারায় কখনো ইসলামের খেদমত হবে না। এরা হলো দরজাল মার্কা মৌলবি, দরজাল মার্কা মৌলবি। নাউজুবিল্লাহ। চেহারার দিকে তাকালেও দরজালের ছবিও অনেকের চেহারা দেখা যাচ্ছে যে এই দরজালের অভিনয় করতেছে, দরজাল হিসাবে মানে বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছে। নাউজুবিল্লাহ। এরা অলিদের ক্ষতি চাচ্ছে, মানে অলিরা যে দ্বীনের কাজটা করতেছে সেটার ক্ষতি চাচ্ছে, নবীর মানে মিলাদ কিয়াম পীর মুরিদি এগুলার ক্ষতি চাচ্ছে, তারা ক্ষতি করার চেষ্টা করতেছে। তাহলে দরজালকে শয়তানের ইবাদত কারা করতেছে? তাহলে অলির দরবারে আল্লাহর জিকির শিক্ষা দিচ্ছে, দরুদ শিক্ষা দিচ্ছে, নামাজ শিক্ষা দিচ্ছে, আরো বিভিন্ন আমল শিক্ষা দিচ্ছে, দান সাহায্য শিক্ষা দিচ্ছে, কোনটা মুনাফিকি, কোনটা গীবত, কোনটা অহংকার, কোনটা তাকব্বরি, কোনটা হাম্বরি, কোনটা গোরসা, এগুলো তো বুঝিসই না, এগুলা শিক্ষা দিচ্ছে ওরা। সেখানে যদি তুমি বিরোধিতা করো তাহলে তোমারটা কেমন করে এবাদতের মধ্যে পড়ে? এগুলাতে এবাদতের মধ্যে পড়ে, তোমারটা তো পড়ে না। তোমারটা যেহেতু বিরোধিতা করতেছো ওগুলা কাজে, সেহেতু তুমি শয়তানের ইবাদত করতেছো। নাউজুবিল্লাহ। আর আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, হে আদম সন্তানেরা, তোমরা নিশ্চয়ই শয়তানের ইবাদত করবে না। তাহলে যেহেতু তুমি শয়তানের ইবাদত করতেছো, সেহেতু অবশ্যই দরজালের শিং তোমাকে দুই ধারে গজা উঠেছে, সবাই দেখে পাচ্ছে না, তাই নাউজুবিল্লাহ। আল কাফেরুন, ওই কাফেরদের কপালে লেখা আছে, মুমিনেরা দেখতে পাবে কপালের দিকে তাকালে কাফের লেখা আছে কোন দিকে। নাউজুবিল্লাহ। ওই যে নাসিরের এক বন্ধু দেখে পাচ্ছিল, বন্ধু হয় না, ছোট ভাই, আচ্ছা যাই হোক, ছোট ভাই হয় বা বন্ধুর মতো হয়তো কথাবার্তা কয় বা যেটাই হোক আর কি, ওই বললে দেখে পাচ্ছিল, সেটা যাক দেখে তাকে কাফের দেখে পায়। নাউজুবিল্লাহ। তো সেটা আনা ঠিক করে দিছি তো, না দেওয়া লয়। এখন আর তারপরে আর একবার দেখাই যায় না, মেলা দিন হলো, দু একবার পেনে আলছে, তারপর আর আসে না, আসে না। কি করে জানি না, কোটে বেন কি করছে আল্লাহ ভালো জানে। এই অবস্থা, চাকরি টাকরি করে না কিছু করে, বাড়িতে আছে। একদিন ম্যান ফেসবুকে দেখলাম পাগারের উপর বসে আছে, পাগারের উপরে এখন সাধনা করছে নাকি বলা যাচ্ছে না। কে বা পীর বাদে সাধনা করলে কাম হবে না বা, পীরক লাগবে, বয়াত হয়েছে যেহেতু। আর চুক্তিপত্র করে বয়াত করেছিলাম, কবরাজি করবেন না বয়াত হবেন? কবরাজি করেন যদি তাহলে out of the market, gate পার হয়ে চলে যাও। আর যদি আমল করে আল্লাহর নৈকট্য হাসিল করতে চাও তাহলে বয়াত গ্রহণ করো, তাহলে তুমি আর আল্লাহ দেখে পাবি না, আল্লাহ সব ঠিক করে দিচ্ছি।
তুমি দেখে লাভ আছে? দেখে কি করবি? অতএব তুমি নিজে তোমার রাজত্ব, তুমি আগে রাজত্ব চালাতে থাকো, <laughs> কিন্তু খবর নাই। তো যাই হোক, কোন দিক থেকে কোন দিক যায় আল্লাহ। এবার 40 জন দাসী বিছনা সাজাচ্ছে, এক রাত শুয়ে থাকবে, প্রতি রাতে বিছনা চেঞ্জ হয়, প্রতি রাতে। নিজেদের জীবনী তো ওগুলা ফেলবেন, পরে যারা শুনবে তারপরেও করছি। মেলা পীর সাহেব বলে দাবি করে ঘুরে বেড়াচ্ছ, এদিকে শোন। তারপরে জাকের বলে দাবি করে ঘুরে বেড়াচ্ছ, এদিকে শোনো। <laughs> এদেরকে একটু সুন্দর করে করলাম, ওদেরকে ইয়ে করে করলাম আর কি, কারণ ওরা তো বেশি ক্ষতি করছে সমাজের। আল্লাহ বুঝতে আমিন কর। কারণ যে পীরের মধ্যে লোভ আছে, যে পীরের মধ্যে অহংকার আছে, যে পীরের মধ্যে বংশের তাকত আছে, মানে হাম্বরি দেখাচ্ছে, তাকব্বরি দেখাচ্ছে, এগুলা তো পীর নয়। এদেরকে অনুসরণ করলে শয়তানের ইবাদতের সাথে তুলনা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কারণ এর ভিতরে যেহেতু শয়তানের ইবাদত আছে, যে অহংকার, এটা কার ইবাদত? শয়তানের। গীবত কার ইবাদত? শয়তানের। অহংকার কার, মানে হিংসা কার ইবাদত? শয়তানের। তাহলে সেগুলো যেহেতু ওর মধ্যে মজুদ, সেহেতু ওকে অনুসরণ করলে তোমার এই যে রাজত্বটা, এটা তো ক্লিয়ার আসবে না। তোমার ভিতরে যে শয়তান রাজত্ব করতেছে, এটা ক্লিয়ারের জন্য তো পীরের কাছে গেলেন, যে বিভিন্ন প্রশিক্ষণের দ্বারাই আমি না ক্লিয়ার হতে পারবো, এই জন্য গেলেন। আল্লাহ লিয়া গেল, যে আয়াত যেগুলা পিছে বলছি ওগুলার মধ্যে আছে ওগুলা। তাহলে গেলাম যে ওই তো ঠিক হলো, তাহলে ওটি যে আমি কেমন ঘোষা গে ঠিক হবো। আর এটি হয়তো ভোল্টেজ দিলে কিছুক্ষণ পর উনি আর থাকিচ্ছে না, ভোল্টেজ দিতেই পারছে না। আল্লাহ কি বিপদত পড়লাম রে, আমি করছি তো দেশ না রে বা, উই দিয়ে উই আবার ছড়ে দিচ্ছে, কি বিপদ। মারহাবা কও। 12 মাস সরবি না নি, এমনও আসবে পীরকে হজম করে লিয়ে থাকবে, উই কখনো সরবে না। আল্লাহু আকবার কও। সেগুলা জাকেরও আসবে আগামী দিনে। আল্লাহু আকবার। তোমাদের মধ্যেও সেগুলা হতে পারে আগামী দিনে, যেগুলা এই যে ঘুরে বেড়াচ্ছে এগুলার মধ্যেও তৈরি হতে পারে আগামী দিনে। কাউকে ছোট চোখে আমরা কেউই দেখবো না, সামনের দিকে আগাতে থাক সবাই, আমরা সকলের জন্য দোয়া করি, আমিন কও। এর মধ্যে তো মই চলে গেল অনেকের উপর দিয়ে, কিছু মনে করো না আব্বারা, কাজে ভালো হও, ভালো হতে পয়সা লাগে না, আবার পয়সাও লাগে। পীরের খেদমত করতে গাড়ি ভাড়া লাগে, না উপঢৌকন লাগে, আবার হাদিয়া লাগে, এগুলা বিভিন্ন কিছু লাগে, এগুলা হালাল রুজি থেকে দেওয়া লাগে। মারহাবা, আল্লাহু আকবার। পীরের কাছে যা লিয়ে যাবে এটাই তো সব শেষ করে দিলেন। একদল জাকেরের বউ বার হয়েছে এখন, বউই সব শেষ করে দিল, জাকেরের বউরা, নাউজুবিল্লাহ কন। একদল জাকেরের বউয়েরা সব শেষ করে দিল। আবার একদল জাকেরের বউ ভালো বাবা, কিন্তু ওরাও তো মুরিদ হয়েছে, হয়ে এনকা করিচ্ছে কেন? এরে পীরের দরবারে কেমবা কয় টাকা হাদিয়া দিলু বেন, তো কমে গেল তো, অতগুলা দিলু কেরে?
পীরে পীরে ওই অতগুলা দিছে কৃষক, সেটা ওর ভিতরে ওই বুঝটাতে হয়েছে। মহব্বতের বুঝ হোক আর যে কোনো কাজেই হোক, যে ভাবে হোক, আল্লাহ ওই বুঝটা হোক দিল, ওই যে দিল, খেদমত করলো। যেমন গত সপ্তাহে একজন দিল টপ সিক্রেট, <laughs> মারাবা কম টপ সিক্রেট মানে বোঝে, টপ সিক্রেট মানে চুপ থাকেন, ওটা লিসেন ওইভাবেই থন, ওটা গোপনেই থাক। ওটা শেষ স্কোর যখন হবে তখন ওটা প্রকাশ হবে যে তোমরা এই 24 সালের শেষ পর্যন্ত টাইম দিয়েছিলাম, এর মধ্যে কে কি জমা দিলেন, এটার শেষ স্কোরে যে এটাকে প্রকাশ করা হবে যে এ পর্যন্ত তোমরা দিতে পেরেছো, এটা জমা হয়েছে। সুবহানাল্লাহ। এটা শেষ পর্যন্ত যা বলবো আমি, যখন যা টোটাল হয়ে যাবে তখন যা কমো যে তোমরা সবাই মিলে এই কয় টাকা জমা করেছো, এটা থাকলো এখন। এখন আমার পকেটে থাকলো, পকেটে এখন গরম হয়ে থাকলো। তারপরে দেখা যাক, দেখি কখনই ছাদে মাল আসে। সুবহানাল্লাহ। কি খারাপ কিছু করছি নাকি রে? মাল মাত্রা মাল সামানা আসা লাগবে না, না আসলে কাজ হবে কোত্থেকে? টাকাও মাল সামানা, রড সিমেন্টও মাল সামানা, এগুলো আসবে তো, না আসলে কাজ হবে কোত্থেকে? কাজ না করলে খালি খালি যাচ্ছি আইছি, আর যেটুকুই ডাল ভাত হোক খাচ্ছি যাচ্ছি চলে যাচ্ছি, লাভ হচ্ছে না তো। কাজ হওয়া লাগবে, কাজ করে থিয়ে যাওয়া লাগবে তো সবার জন্য। তো এখনো যেটি বসে আছি সেটাই তো রেডি হয়নি পুরোপুরি ভাবে, তাহলে আবার বাইরে কেমন কাজ? আগে যেটি আসেন এটা আগে রেডি করে আনা, টাওয়ারটা ঠিক করে লাও আগে। কেবল তো সবে যুদ্ধ শেষ হলো, এখন না ভবনটা সুন্দর করে সাজাও, তারপরে এদিক ওদিক আবার যাবো তো, যে ওগুলো আবার করবো তো। সাইনবোর্ড যেটা আলাদা আছে এটা বাস্তবায়ন করা না, এটা যদি আমাদের জীবনের শেষ মুহূর্ত বিন্দু দিয়ে এটা যদি বাস্তবায়ন করে যেতে পারি, পৃথিবীর মধ্যে একটাই, এই দেখা না না ওটা তো কেউ নেই, পৃথিবীর মধ্যে একটাই প্রতিষ্ঠান থাকবে, এটা ওমর মানে আনকমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান হ্যাঁ আমরা যে একটা ছোটখাটো প্রেমিক, সেটা আমাদের এই প্রতিষ্ঠানে যখন ভবিষ্যতে পরবর্তী প্রজন্মরা আসবে, ওটা দেখলেও মানুষ বুঝবে যে এরা কেমন প্রেমিক আসলো। সুবহানাল্লাহ। এমন প্রেমিক ছিল যে কাম এমন ভাবে সারা গেছে কিয়ামত পর্যন্ত ওটার নাম থাকবে। আল্লাহু আকবার। এমন মরাই মরছে এরা যে একে মরা এমনই মরা কিয়ামত পর্যন্ত ওরা স্মরণ করবে। মুসলমান রাষ্ট্রে মসজিদ মাদ্রাসা থাকবে না থাকা নাই, মাদ্রাসা এখন শেষ পর্যন্ত থাকবে কিনা করতে পারতেছি না, কিন্তু মসজিদ থাকবে আব্বারা। সুবহানাল্লাহ। মাদ্রাসা থাকবে কিনা আমি বলতে পারতেছি না অ্যাকুরেটলি ভাবে, কারণ মাদ্রাসা আগেও ছিল না, মানে শেষের দিকেও থাকবে কিনা এটা পাওয়া যাচ্ছে না, কিন্তু মসজিদ ছিল, শেষের দিকেও থাকবে এটা। সুবহানাল্লাহ।
মসজিদ আমার দরদি নবী নির্মাণ করেছেন। আবার মসজিদ বানা নবীজিকে মানে মানে শেষ করে দেওয়ার জন্য, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য মসজিদ বানাছিল, উদ্বোধন করবে লিয়া যাওয়া আসলো, এরকমও ছিল। তাহলে ওগুলা মসজিদ তো থাকবে, কিন্তু ওগুলাও থাকবে, ওগুলা মসজিদও থাকবে। ওগুলা মসজিদে আমার নবীর বিরুদ্ধেই কথা শিক্ষা দিবে। থাকবে না দরুদ, থাকবে না নবীর প্রেমের কোনো কথাবার্তা, থাকবে শুধু ওরা কিভাবে টাকা পয়সা রোজগার করা যায়, ওরা কিভাবে 10,000 বেতন আছে আরো 2,000 2-4 মাসের মধ্যে বাড়তি করা যায়, কমিটি ক্লিয়ার সেইভাবেই জল্পনা কল্পনা করে ওরা সামনে আগানোর চেষ্টা চালাবে। কিছু কয় না থাক, নাউজুবিল্লাহ করলে পরে ওরা আবার কবে যে আমাকে উপর করছে রে, 40 জন দাসী ওদিকেই চলো, 40 জন দাসী বিছনা রেডি করতেছে। বাদশার বিছনাতে কাঁচা ফুল দিতে হয়, কাঁচা ফুল, তাজা বাগান থেকে কাঁচা ফুল তুলে নিয়ে আসতে হয়। বাদশা শোয়ার পর এক এক সময় এক এক ফুলের সুগন্ধি শ্রবণ করবে। সুবহানাল্লাহ। সুগন্ধি শ্রবণ করা, ভালো সুগন্ধি শ্রবণ করা সুন্নত। সুবহানাল্লাহ। কারণ নবীজি আমার সুগন্ধি শ্রবণ করতেন, সুগন্ধি পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য কিছু পীরের দরবারত দেখা যায় আগরবাতি দেয়, ওটাও সুগন্ধি, কিন্তু আগরবাতি দেয় ইনকা ইনকা করে না, ইনকা ইনকা যদি করে জয় গুরু, ওই শালা সিটারি শুরু করেছে, নাউজুবিল্লাহ। জয় গুরু যদি কয় তাহলে ওই শালা সিটারি শুরু করেছে, ওর উপর নাউজুবিল্লাহ পড়া যায়। আর যদি কেউ এমনি সুগন্ধির জন্য ওখানে দিয়ে রাখে, হ্যাঁ, আল্লাহ রাসূল সুগন্ধি পছন্দ করতেন, দুর্গন্ধ পছন্দ করেনি, সুগন্ধি পছন্দ করতেন। তাহলে আগরবাতি থেকে সুগন্ধি আসতেছে, যদি আমি সঠিক ভালো কাজে ভালো নিয়তে রাখি, হ্যাঁ, সুগন্ধি হিসেবে, তাহলে আমার জন্য ওটা ঠিক আছে, সুন্নতের আমল হবে। আর যদি আমি ওটাকে ওই যে জয়গুরু কয়া দূরে থুই, তাহলে সিটারি শুরু, এটা নাউজুবিল্লাহ ছাড়া আর ওর নারাজ পিটন দেওয়া ছাড়া কোনো বুদ্ধি থাকবে না। আল্লাহ বুঝতে আমিন কও। দোয়াই করলাম, গড় দোয়া করলাম না বাবারা, নাউজুবিল্লাহ করলে একটু করা হয়ে যায়, তাতে হয়তো বা বিপদ হতে পারে ওদের, তাদের ওদিকে না করছি, দোয়া করে দিলাম, আল্লাহ বুঝতে। কাজেই যারা ওটা দিচ্ছে তাদেরকে খারাপ বলো না, আর জয়গুরু যারা করছে ওদেরকে খারাপ বলা যায়, বুঝে সুঝে খারাপ কও। তুমি তো মুসলমান, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি দিছে তো, বুঝে সুঝে খারাপ ভালো বুঝে সুঝে ফয়সালা দেওয়ার চেষ্টা করো, আল্লাহ বুঝতে আমিন কও। বাবারা বিছনা রেডি হয়ে গেল, বলকি সাহেব আসবে ওখানে শোয়ার জন্য। কারণ মুসলমান রাজা বাদশারা বিবিদের ক্যামেরা থাকে, কামরা না ক্যামেরা কয়, কামরা, কক্ষ, হ্যাঁ, বা ঘর আলাদা থাকে। আর ওই ছেলেরটা আলাদা থাকে, মানে স্বামীরটা আলাদা থাকে, বিবিরটা আলাদা থাকে। কেন? তারা যে এবাদতকারী, এবাদতকারী তারা, তারা আলাদা আলাদা বিছানায় শুয়ে থাকে। সোনার বাবারা, বিছানা পালঙ্ক সব রেডি হয়ে গেছে। সর্দার নিয়ে এবার খবর নিয়ে গেল, হুজুর আপনার বিছানা রেডি হয়ে গেছে, আপনি এখন আসতে পারেন বিছানায়। এবার বাদশাহ বিছানায় শুয়ে থেকে আল্লাহর ইবাদত করতেছে। কার ইবাদত? কিন্তু কয়জন দাসী মিলে বিছানা রেডি করলো? 40 জন। আর ওই রাজ্যে কি আরো কষ্টওয়ালা মানুষ নাই, অভাবী মানুষ নেই? কম বেশি আছে তো। কিন্তু তোমার 40 জন দাসী বিছানা রেডি করলো, তাহলে তুমি কেমন পাওয়ারফুল? বাপটাও ছিল ওইরকম সেই রকম জেদি আলা বাপ, সাগর ছিঁচপা গেছিল বাপে, সমুদ্র ছিঁচপা গেছিল বাদশার বেটিক বিয়ে করার জন্য। তো সাগর এই সমুদ্র যদি ছিঁচতে পারো, ছিঁচা দিতে পারো, তাহলে আমার মেয়েকে দিয়ে তোমাকে বিয়ে দেবো, নাহলে দেওয়া যাবে না। আল্লাহ স্বপ্ন যুগে দেখাচ্ছে যে পাগলার সঙ্গে তোর বেটিক বিয়ে দে, কিন্তু বাদশা দিবে চাচ্ছে না। পাগলা যে, ওর নেই কোনো ঘর বাড়ি, নেই কোনো চাল চুলা, কিছু নেই, থাকবে কোনো বিয়ে করে, থাকার হলে জায়গা নেই, তাহলে ওর সঙ্গে বিয়ে দেবো কেমন করে? কিন্তু ওই কার প্রেমে পাগলা? আল্লাহ এবং নবী এবং আল্লাহ প্রেমে পাগল হয়ে পাগলা ঘুরে বেড়াচ্ছে। তো তখন পাগলাকে একটা শর্ত দিছে, মানে শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাইয়ের বাবা ওনাকে একটা শর্ত দিল কি, যে তুমি যদি সাগর সিঁচতে পারো, হ্যাঁ, তাহলে আমি তোমাকে আমার মেয়েকে দিয়ে বিয়ে দেবো। কিন্তু ব্যাপার হলো, সিঁচতে লেগে গেছে, সিঁচতেছে হাত দিয়ে, কোনো অস্ত্রপাতি দিয়ে হাত দিয়ে ছিঁচছে, সাগরের যায় এক ধারের ধারে ছিঁচছে। পাগলা যে পাগলামি। আর ওই তো জানে যে ওই তো দেখিচ্ছে, ওই ফয়সালা দিবে, আমি কি? সুবহানাল্লাহ। ওলিদেরকে এইভাবে জানো, সেরেক করে না দিবি, কয়ে প্যাঁচত পড়ো না, পিটন হবেই নিশ্চিত। ওলিদেরকে ওলিদের শান লিয়ে যদি বেদবি কথা বলা হয়। সোনার বাবারা, ওলিদের দরবারে নিঃসন্তান সন্তান পাইল, নির্ধনী ধনী হইল, বেদি ব্যারাম লিয়ে বেদি ব্যারাম মাপ পাইল। এই জন্য তারা উট দুম্বা গরু খাসি লিয়ে যাচ্ছে, এমনি কেউ লিয়ে যায় না রে। আর কেউ দিনের খেদমতে মুর্শিদের মুখে হাসির জন্য মোহব্বত করে তাদেরকে বিভিন্নভাবে খেদমত করে আল্লাহকে, আল্লাহর দিনকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। সোনার বাবার, এক একজন এক এক মোহে, এক একজন এক এক এসকে মুর্শিদের দরবারে চলাফেরা করে, পাগলের দরবারে পাগল হয়। আল্লাহু আকবার গাও।
ওই পাগলা সমুদ্র সিঁচতেছে। এবার আল্লাহ পাক ওই বাদশাকে আবারও স্বপ্ন যোগে দেখাচ্ছেন, বাদশা রে, এখনো তাড়াতাড়ি যাইয়া আমার বন্ধুটাকে লিয়া আয়, এই বন্ধুটা আমার অনেক কষ্ট করে, মানে অনেক কষ্ট করে পানি সিঁচতেছে, অনেকক্ষণ ধরে আমি দেখতেছি, এখনই যা লিয়ে আয়, নাহলে তোর রাজত্ব আমি ধ্বংস করে দিব। আমার বন্ধু যেহেতু সাগর সিঁচতেছে, আমি বাধ্য হয়ে যাব ওই সাগরের পানি শুকিয়ে দিতে। আমার বন্ধু যদি আর বেশিক্ষণ ওরকম করে, আমি পানি শুকিয়ে দিতে আমাকে বাধ্য হতে হবে। কাজেই এখনো সময় আছে, তাড়াতাড়ি যে আমার বন্ধুকে নিয়ে এসে তোর মেয়ের সাথে বিয়ে দিয়া ক্ষমা চাইলে আমার বন্ধু যেখানে থাকবে মেয়েকে ছেড়ে দে, সেখানে চলে যাক। সুবহানাল্লাহ কন। বাদশা কাঁপতে কাঁপতে চলে গেছে, ওটি ধমক খেয়ে কাঁপতে কাঁপতে যায়, কারণ ওটা হচ্ছে মুসলমান বাদশা। কাঁপতে কাঁপতে আসে, বলে, হুজুর দয়া করে মাফ করে দেন, যা হবার হয়েছে। কেন? আমি সমুদ্র সিঁচে আপনার মেয়েকে বিয়ে করব। না হুজুর মাফ করে দেন, আপনি আমার মেয়েকে বিয়ে করেন, চলেন। বিয়ে করে আনা, দয়া করে এই মহলতি আনা থাকেন। না, আমি মহলত কেন থাকবো, পাগলা, এখানে থাকবো না আমি। তো কোথায় থাকবেন? আমি জঙ্গলে থাকবো। কি বিপদ! হযরত শাহ সুলতান বলকি জঙ্গলের মধ্যেই উনি সর্বপ্রথম জঙ্গলের মধ্যেই উনি ঘনিষ্ঠ হয়েছে, দুনিয়ার বুকে আসছেন। সুবহানাল্লাহ কন। জঙ্গলের মধ্যে বাপ এবং মা ওখানেই কুড়া ঘর বানা, ওখানেই জঙ্গলের মধ্যে ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরে রাজদরবারে পরে আসলো। ওদিকে ঘটনাত গেলে অনেক দূর যাব, আমি দেশের দিকে থাকি একটু। মারহাবা কন।
মারহাবা।
আমি আমাদের কিছু জ্ঞান হওয়ার জন্য এদিকে নিচের দিকে আরো আসবো। এবার সোনার বাবার ওদিকে গেলে মেলা সময়ের বিষয়। এবার 40 জন দাসী বিছনা রেডি করে চলে গেল। ওখানে যখন যে শুয়ে পড়লো, শুয়ে থেকে আল্লাহর জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতেছে। বহুদিনকার ঘটনা আছে, কিন্তু একদিনের ঘটনা যেদিন উনি পূর্ণাঙ্গভাবে বুঝ আসলো ভিতরে, সেই দিনকার কথা বলতেছি। একজন মানুষ ছাদের উপর ঠক ঠক করে আওয়াজে হাঁটতেছে।